নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনাদের ফেসবুকের যে অ্যাকাউন্ট আছে সেটির আপনাদের যে জন্ম তারিখ আছে বা ডেট অফ বার্থ আছে সেটিকে কিভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন, সে প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ বা ডেট অফ বার্থ পরিবর্তন করার জন্য বা চেঞ্জ করার জন্য আপনাদের প্রথমে আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশানটা আছে বা অ্যাপটি আছে সেটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলাম। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর এরকম আপনাদের যে প্রোফাইল লোগো আছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে সেটাতে আপনাদের টাচ করে দিতে হবে। তারপর এরকম টাচ করে দিলে আপনাদের এরকম একটা লোগো দেখতে পাবেন। এরকম পেজ একটা ওপেন হয়ে আসবে আপনাদের ফেসবুকের পেজের। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা দেখবেন ডান পাশে থ্রি ডট একটা অপশান দেখতে পারবেন, থ্রি ডট মেনু। আমি মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। থ্রি ডট এই অপশানটা দেখতে পাচ্ছেন, থ্রি ডটে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি থ্রি ডটে টাচ করে দিলাম। তারপর উপরে দেখবেন এডিট বলে একটা অপশান দেখতে পাবেন আপনারা বন্ধুরা, এডিট, এই এডিট অপশানে আপনাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। এবার আমি এডিট অপশানে ক্লিক করে দিলাম। তারপর আপনাদের যতগুলো প্রোফাইল সেট করেছেন সেগুলো আপনারা দেখতে পাবেন, এডিটের অপশানগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আপনাদের কিন্তু একেবারে নিচের দিকে চলে আসতে হবে বন্ধুরা, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা জন্ম তারিখের অপশানটা কিন্তু পাবেন না, ঠিক আছে বন্ধুরা। একেবারে নিচের দিকে চলে আসবেন। একেবারে নিচের দিকে আসলে দেখবেন একটা অপশান দেখতে পারবেন, এডিট your about information. এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কোনটাতে। এই যে দেখুন এই অপশানটা রয়েছে এডিট your about info, এই অপশানটাতে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। তাহলে আমি এটাতে ক্লিক করে দিলাম, এডিট your about info. তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে একেবারে নিচের দিকে দেখুন চলে আসে বেসিক ইনফো, এই অপশানটিতে আপনাদের কিন্তু চলে আসতে হবে। একটা দেখতে পাচ্ছেন মেল, একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা ডেট অফ বার্থ। আমার এই ডেট অফ বার্থে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে বন্ধুরা, ঠিক আছে। এই ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, এটা যেহেতু আপনারা চেঞ্জ করতে চাইছেন সেই ডেট অফ বার্থে কিন্তু আপনাদের টাচ করতে হবে, অর্থাৎ এডিট অপশান আপনাদের টাচ করে দিতে হবে। এই এডিট আমি দেখিয়ে দিচ্ছি, এই এডিট অপশানে যেহেতু বেসিক ইনফরমেশানটাতে আপনারা ডেট অফ বার্থটা চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন, সেই জন্য আপনাদের এডিট অপশানে টাচ করে দিতে হবে। এডিট অপশানে টাচ করলে দেখুন বন্ধুরা এইখানে আপনাদের দুটো জিনিস দেখাচ্ছে, আপনার ডেট অফ বার্থটা দেখিয়ে দেবে, ডেট অফ বার্থের। তারপর এই এডিট ইন অ্যাকাউন্ট সেন্টার, এই এডিট ইন অ্যাকাউন্ট সেন্টারে কিন্তু আপনাদের চলে যেতে হবে বা টাচ করে দিতে হবে। এই edit in account center, edit in account সেন্টারে আপনাদের কিন্তু চলে যেতে হবে। এটা কিন্তু অনেকে খুঁজে পায় না সহজে, কিন্তু এইটাতে আপনাদের কিন্তু টাচ করতে হবে। এবার আমি এডিট ইন অ্যাকাউন্ট সেন্টারে টাচ করে দিলাম। এবার কিন্তু আমাকে এডিট সেন্টারে নিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন টাচ করার সাথে সাথে কিন্তু আমাকে নিয়ে গেল এডিট সেন্টারে। Edit your date of birth. আপনি যদি এখানে আপনার ডেট অফ বার্থটা চেঞ্জ করতে চান, এখানে দেখতে পাচ্ছেন অপশানে আপনি পেয়ে যাবেন। আপনার যেটা ডেট অফ বার্থ সেট করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন বা আপনি আপনার ডেট অফ বার্থটা ভুল দিয়েছেন সেটা চেঞ্জ করতে চাইছেন, তো আপনারা এইখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে আপনারা এখানে সেট করে দেবেন। এই যে সেট অপশান দেখতে পাচ্ছেন, আপনাদের আমি দেখিয়ে দিলাম সেট অপশান। এই সেট অপশান কিন্তু আপনাদের ক্লিক করে দিলে কিন্তু আপনার ডেট অফ বার্থ মোটামুটি সেট হয়ে যাবে। তারপর আরেকটা জিনিস কী করতে হবে, এই যে সেভ অপশান দেখতে পাচ্ছেন, আরেকটা সেভ অপশানে কিন্তু ক্লিক না করলে কিন্তু বন্ধুরা হবে না। এই সেভ অপশানে গিয়ে কিন্তু আপনাদের সেভ করে দিতে হবে। ঠিক আছে, সেভ অপশানে সেভ করে দিলে আপনাদের কাজ মোটামুটি শেষ, আপনাদের ডেট অফ বার্থটা চেঞ্জ করা হয়ে যাবে। এইভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ বা যে জন্ম তারিখটা পরিবর্তন করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।